হ্যালো বন্ধুরা, স্বাগতম ড্রিম গ্যাজেট বিডের আরেকটি এক্সক্লুসিভ আনবক্সিং ভিডিওতে। আজকে আমি আনবক্স করতে যাচ্ছি একটি ইউনিক ও ম্যাজিক্যাল গ্যাজেট। এই প্রোডাক্টটি হল dinosaur egg lamp music night light. এটা শুধু একটা ল্যাম্প না, এটা হলো একটি ঘর সাজানোর অসাধারণ item, night light, sound system এবং গিফট অল ইন ওয়ান। বক্সটি খুললেই আমরা পাচ্ছি একটি 3 প্রিন্টেড ডাইনোসরের ডিম আকৃতির LED lamp, infrared রিমোট কন্ট্রোল, একটি USB charging cable, user manual. এই ল্যাম্পটি বানানো হয়েছে অ্যাডভান্স 3 প্রিন্টিং টেকনোলজি দিয়ে, যার ফলে এটা দেখতে একদম আসল ডাইনোসরের ডিমের মতো মনে হয়। একে ঘুরিয়ে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখলে মনে হয় এর মধ্যে প্রাণ আছে। ল্যাম্পটি তৈরি হয়েছে অ্যাবস ও ফেরকি মেটেরিয়াল দিয়ে, যা একদিকে হালকা ওজনের, অন্যদিকে টেকসই ও পরিবেশবান্ধব। এই ল্যাম্পে আপনি পাচ্ছেন 7 রঙের লেড লাইট: নীল, লাল, সবুজ, হলুদ, বেগুনি, সাদা, সায়ান, নীল, সবুজ। রিমোটের মাধ্যমে আপনি যে কোনো কালার ফিক্স করে রাখতে পারবেন অথবা সেট করতে পারবেন কি অটো কালার চেঞ্জিং মোড ঘি। চাইলে ব্রাইটনেস বাড়াতে কমাতে পারবেন। এই আলো চোখে লাগে না, একদম সফট লাইট, যা ঘুমানোর আগে বা রাতে ঘরের পরিবেশকে রোমান্টিক করে তোলে। এবার আসি সবচেয়ে ইউনিক ফিচারে, মিউজিক প্লে সিস্টেম। এর মধ্যে built in soft sound play হয়, যেমন waterfall, birds, rainfall type sound. শিশুদের ঘুমানোর জন্য আদর্শ। রিল্যাক্সেশন বা মেডিটেশন করার সময়ও একেবারে পারফেক্ট। রিমোট দিয়ে আপনি সহজেই সাউন্ড অন অফ করতে পারবেন। আছে ভলিউম কন্ট্রোলও। ল্যাম্পটিতে রয়েছে একটি রিচার্জেবল ব্যাটারি। চার্জ করতে পারবেন এসপি কেবলের মাধ্যমে, মোবাইল চার্জার, ল্যাপটপ বা পাওয়ার ব্যাংক ব্যবহার করে। ফুল চার্জ দিলে চলে প্রায় 6 থেকে 8 ঘন্টা। চার্জিং অবস্থায় লাল আলো জ্বলে, ফুল চার্জ হলে সেটা নিভে যায়। এটা একটি পারফেক্ট গিফট। জন্মদিন, শিশুদের উপহার, অ্যানিভার্সারি, ভালোবাসার মানুষকে চমকে দিতে। এছাড়া বেডরুম, ডাইনিং, লিভিং রুম বা এমনকি অফিস ডেস্কেও এটি ব্যবহার করা যায়। ঘরের পরিবেশকে করে তোলে জ্যান্ত ও আরামদায়ক। এই ইউনিক ও স্মার্ট ল্যাম্পটি যদি আপনার পছন্দ হয়, তাহলে এখনই ড্রিম গ্যাজেট বিডি ফেসবুক পেজে ইনবক্স করুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন। কমেন্টে জানান আপনি এই ল্যাম্পটি কোথায় ব্যবহার করবেন। আর আমাদের চ্যানেল Dream Gadget BD subscribe করতে ভুলবেন না। নতুন নতুন স্মার্ট গ্যাজেট নিয়ে আবার হাজির হব। অর্ডার করতে এখনই ইনবক্স করুন। ধন্যবাদ সবাইকে।